প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রাজস্বখাতভুক্ত নিম্নোক্ত শূন্যপদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর শূন্য পদের সংখ্যা শূন্য তিনটি। ক্যাশিয়ার শূন্য পদের সংখ্যা শূন্য একটি। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট শূন্য পদের সংখ্যা শূন্য একটি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক শূন্য পদের সংখ্যা শূন্য পাঁচটি। হিসাবকোষের জন্য অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক শূন্য পদের সংখ্যা শূন্য একটি। অফিস সহায়ক শূন্য পদের সংখ্যা দুই দুইটি। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। কো পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় এক ছয় এপ্রিল দুই শূন্য দুই পাঁচ। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় তিন শূন্য এপ্রিল দুই শূন্য দুই পাঁচ বিকাল। এক পাঁচ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ এক একশত বারো টাকা। ক্রমিক ছয় নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ ছাপান্ন টাকা অনধিক সাত দুই ঘণ্টার মধ্যে জমা দিবেন।